অবস্থা ভাই?
এই দেখেন ভাইয়া।
আরে বাস ভাই, তো খুব মোটাদার।
জি জি ভাই, একবারে।
দেখুন পুরাই ঝর্ণাই যে অসাধারণ।
জি, এই দেখেন।
হ্যাঁ, দুধ অনেক সুন্দর দুধ রয়েছে দেখুন মাশাআল্লাহ।
আর এই যে কলা বাট বুঝছেন, কলা বাট, কলা বাট, এই দেখেন।
হ্যাঁ, দুধের কোনো কমতি থাকবে না মাশাআল্লাহ।
জি জি, এটা পুরো এই দেখেন, এই দেখেন।
আরে বাস ভাই কি এটা তো পুরা সিনিমিনি হয়ে গেল ভাই।
জি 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 ভাইয়া, এই দেখ।
আরে অসাধারণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা থাকবে সেগুলো দেখাবো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম সেই শুক্রবার আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাইয়া।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ রয়েছে?
আচ্ছা ভাইয়া, 100 বিটল পাটা আছে, 100 বিটল বরকি আছে, গাভিন আছে, খাসি আছে, সব রকমের আছে আর কি।
জি জি, সব রকমের।
ছোট থেকে বড় পর্যন্ত আছে একবার।
মানে আজকের ছাগল আমি আসার পর দেখলাম কিন্তু খুব বাছাইকৃত কালেকশন, সুন্দর সুন্দর।
আর আজকে জি ভাই সব বাসে করে ছাগল, 2 দাঁত 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত, 8 দাঁত সব এগুলা।
জি জি, তা তো অবশ্যই।
জি,
সেক্ষেত্রে ভাইজান প্রাইসটা কেমন যাবে?
আজকের 5 থাকবে ভাইয়া, 48 ঘন্টার ধামাকা অফার থাকবে।
48 ঘন্টার ধামাকা অফার। হ্যাঁ, আর সেক্ষেত্রে মানে একবারে সর্বনিম্ন।
জি জি ভাইয়া, জি একবার যার কমে দেওয়া যাবে না সে হিসেবে দিয়ে দেবো।
জি, তা তো অবশ্যই।
জি
মানে এই কারণে কিন্তু 48 ঘন্টা ধামাকা অফার, মানে এই 48 ঘন্টা পার হলে রেটটা এরকম আর থাকবে না।
জি হ্যাঁ, না না, 2-3 হাজার টাকা বেড়া যাবে রেট।
জি জি, তা তো অবশ্যই, এই হচ্ছে বিষয়। আর সেখানে এখানে এসেও কিন্তু অনেকে দেশও নিচ্ছে, আর যারা আসতে পারতেছে না।
হ্যাঁ জি জি হ্যাঁ, এখানে এখানে এসে দেখে শুনলে যেতে পারবে। আর যারা প্রবাসে থাকে, বাইরে চাকরিজীবী করে, ওনারা না আসতে পারলে ফোন নাম্বার ঠিকানা দিয়ে দেবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের বক্সে আমি দিয়ে দেবো।
জি জি, মানে এটা তো আপনি প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন, কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, প্রতিনিয়ত দিয়ে পাচ্ছি ভাই, না কোনো সমস্যা হচ্ছে না ভাইয়া, না না কোনো সমস্যা না।
কোনো সমস্যা হচ্ছে না। আর আপনার ছাগল পাঠানোর সিস্টেমটা কেমন?
ছাগল পাঠানোর সিস্টেম আপনার হলে আমাকে যে আগে ছাগল একটা নেবে, 2000 হোক আর 3000 হোক বায়না দেবে।
জি
আর ছাগল কাউন্টারে নিয়ে যাবে, ভিডিও কল দেবো, সো টাকা ভিডিও কলে দেখাবো, সব টাকা লাগাই দেবে, গাড়ি বক্সে দিয়ে দেবো।
জি জি, তা তো অবশ্যই, এটা তো প্রতিনিয়ত পূর্বে থেকে পাঠিয়ে আসতেছেন, কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ প্রতিনিয়ত, হ্যাঁ একবারে ভাই, না কোনো সমস্যা নেই ভাই, না
হ্যাঁ, মানে দর্শকরা যে ছাগল অ্যাডভান্স করবে ওই ছাগল অন্য দর্শক যদি লাখ টাকা বলে বিক্রি নেই, হ্যাঁ, তার জন্য ফিক্সড করা থাকবে, এই হচ্ছে বিষয়।
না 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 বিক্রি হবে না ওটা। জি জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে সুযোগ করে দেবেন। দর্শক, পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। সুরুজ ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই।
কি জাতের ছাগল এটা?
এটা ভাই তোতার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি,
এই যে দেখুন অনেক সুন্দর, সাথে হরিয়ানার একটু মিক্স রয়েছে।
এই শিংটা আছে হরিয়ানা একটুকে।
জি জি জি, হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
বয়সটা কেমন যাচ্ছে দেখিয়ে দেন।
এটা বয়স ভাই দেখে দেবো ভাইয়া, মাত্র 2 দাঁত, 2 দাঁত।
মাত্র 2 দাঁত, খামার উপযোগী ছাগল,
জি, এটা রানিং এর আগে, জি রানিং এটার আগে এক বেন দিছে। হ্যাঁ জি জি রানিং দেখে দেবো, দেখে দেবো ভাইয়া, সমস্যা নেই।
রানিং। বলেন কি, দেখা দি। জি, এই যে দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে।
এই দেখেন দুধ দেখছেন একবার, এই দেখেন, এই দেখেন,
এই দেখুন মাশাআল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না। এই যে খুব সুন্দর দুধ রয়েছে। এখন কি অবস্থা বর্তমান?
এটা অবস্থা ভাই 1 মাস।
1 মাস।
জি, এটা দাম নেবো 12,500 টাকা মাত্র।
দামটা কেমন আসে? 12,500।
জি, মাত্র 12,500।
বলেন কি ভাই, রানিং গাভিন,
রানিং গাভিন দিয়ে দেবো 12,500 টাকা দিয়ে।
তারপরে কি সম্পূর্ণ খরচ থাকছে?
তারপরে সামনে কথা আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, সুন্দর কালারের একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা ভাই বাগাতো তো ভাইয়া।
High quality.
জি ভাইয়া, জি জি,
আচ্ছা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। এই যে দেখুন, হ্যাঁ দাঁতে করা যাবে এটা, দেখাই দিয়ে,
এটা ভাই দাঁত দেখে দিই ভাই, 2 দাঁতে দেখেন।
2 দাঁত।
জি
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খামার উপযোগী একটা ছাগল।
জি জি জি, হ্যাঁ অবশ্যই পারবে।
একটা ছাগল তো বাড়বে আরো। এখন কি অবস্থা ছাগলটার?
এটা এখন অবস্থা ভাই 2.5 মাস হচ্ছে আপনার।
2.5 মাস।
জি, এটা দেখানো আছে ভাই 100 বাগাতে দেখানো আছে।
কি পাড়া ভাই? আচ্ছা, 100% তো দেখানো আছে প্রথমবারের মতো।
হ্যাঁ, এটা প্রথমবার।
দামটা কেমন আসে?
এটা দাম নেবো 14,000 টাকা।
14,000 টাকা।
জি, তারপর সময় কথা আমি দিয়ে দেবো।
তারপরে সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল ভাইজান, অসাধারণ।
জি ভাই, একবারে ভাই। জি জি ভাই, এটা ভাই বিটল ভাইয়া।
কি জাতের ভাই এটা? বিটল, উন্নত, হ্যাঁ উন্নত ক্রস, হাই কোয়ালিটি।
জি, 90% ভাইয়া। হ্যাঁ, চোখটা নাই, সবই আছে
দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
একবারে ভাই।
আচ্ছা ভাইজান, দাঁতে করা যাবে এটা?
এটা দাঁত ভাই দেখে দেবো ভাইয়া।
দেখা দেন,
ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাইয়া।
6 দাঁতে পড়ছে তাই না?
জি জি, হ্যাঁ, এটা হাইট আছে আপনার হলে 34।
এটা তো বিগ সাইজ। হাইটটা কেমন যাচ্ছে? 34।
জি জি,
দেখুন বিগ সাইজ একটি ছাগল, আর এগুলো ছাগলে কিন্তু দুধ অনেক হয়, শুকায় গেছে।
হ্যাঁ শুকে গেছে ভাই একবারে। জি জি, গাবের বয়স বেশি তো শুকে গেছে।
তো সে কি পাড়াতে বিট করানো ছিল?
এটা 100 বিটলে দেখানো আছে।
তো অনেক টপ কোয়ালিটি বাচ্চা বেরোবে।
হ্যাঁ অবশ্যই।
দামটা কেমন পড়বে?
এটা দাম নেবো 23,500 টাকা।
মাত্র পড়বে 23,500।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এখানেও সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান, খুব আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি, একবারে দেখুন।
জি ভাই, একবারে ভাই কালারফুল একবারে। জি জি, এটা ভাই 100 বাগাতুতা।
কি জাতের ভাই এটা? 100% বাগাতোতা, একবারে খামার উপযোগী ছাগল।
জি জি, একবারে ভাই।
হ্যাঁ, বিগ সাইজের দেখুন, মানে বয়স কম এটার, দেখা দেন তো,
জি জি, হ্যাঁ বয়স কম, আবার দেখে দেবো ভাই, সমস্যা নেই। এই দেখেন 2 দাঁত কেবল।
মানে নতুন 2 দাঁত, বডি কিন্তু একবারে চকাচক।
জি জি, আর এটা গাব গ্যারান্টি ভাইয়া, একবার গাব গ্যারান্টি এটা।
গাব গ্যারান্টি হবে? আচ্ছা, সেক্ষেত্রে কতদিন হবে গাব গ্যারান্টি?
এটা ভাই আপনার বয়স হচ্ছে আপনার 3.5 মাস পার হয়ে গেছে।
3.5 মাস পার হয়ে গেছে।
জি জি,
হ্যাঁ, এটা গাব গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গাব গ্যারান্টি থাকবে এটা।
অনেক দর্শক কিন্তু গাব গ্যারান্টি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুরুজ ভাই নিয়ে আসলো অনেক সুন্দর একটি কম বয়সী, বহুদিন এটা কিন্তু বাচ্চা নিতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন আসবে?
দাম লোয় 22,500 টাকা।
22,500।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে। সুরুজ ভাই, বিগ সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের ভাই এটা?
জি ভাই, একবারে ভাইয়া। এটা ভাই বিটল ভাই 100। জি জি, 100 বিটল।
100 বিটল। এই যে দেখুন অসাধারণ, একেবারে দেখুন আম পাতা কান রয়েছে এবং শিংটা পিছনের দিকে এবং মার্বেল চোখ।
জি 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 জি
এই যে দেখুন অসাধারণ একটি পাঠা।
জি, হ্যাঁ ভাইয়া একবারে ভাই দেখেন
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে, দাঁতে করা যাবে?
দাঁত দেখে দেবো ভাইয়া।
মাত্র 2 দাঁত দেখেন।
মাত্র 2 দাঁত, এত বড় পাঠার মাত্র 2 দাঁত।
জি জি, ধরে দেখা যাচ্ছে না খুব একবারে। জি জি জি,
তো সেক্ষেত্রে এগুলো তো অনেক বাড়বে,
হ্যাঁ এলে আরো বাড়বে। এটা আপনার 4 দাঁত 6 দাঁত হতে আপনার হাইট হবে 45 46 60 হয়ে যাবে এটা একবারে ভাই।
মানে বিটেল মানেই যে উন্নত। হ্যাঁ, ছাগলগুলো এগুলা খুব হাইটফুল হয়, হ্যাঁ, সুঠামদের হয়।
জি একবারে ভাই।
সেক্ষেত্রে ভাই যান অন্য ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ দেখে দেবো, অন্ধকার দেখে দেবো।
আচ্ছা দেখিয়ে দিই আমরা। হ্যাঁ,
এই দেখেন,
এই যে দেখুন অনেক সুন্দর দুটোই ঠিকঠাক রয়েছে।
এই দেখেন দুইটা একবারে ক্লিয়ার দেখেন, দেখেন।
হ্যাঁ, পাঠার তো অন্য বেশি মেন। হ্যাঁ, এটা দেখে নিতে হবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ এটাই মেন।
সেক্ষেত্রে দামটা কেমন আসবে এটা?
এটা দাম লো ভাইয়া 45,500 টাকা।
45,500।
জি জি,
সেক্ষেত্রে মানে এখানেও খরচ থাকছে।
হ্যাঁ সব খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, সুন্দর কালারফুল ছাগল, কি জাতের ভাই এটা?
জি ভাই, একবারে ভাইয়া। এটা বিটলে কস ভাইয়া।
বিটলের ক্রস, বেশ ভালো মানের।
জি জি জি, একবারে ভাইয়া।
খাওয়া দাওয়া চলছে।
জি জি, দাঁত দেখে দেবো ভাইয়া।
দাঁতে কটা যাবে এটা দেখিয়ে দেন।
এই দেখেন মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি,
মানে এগুলা ছাগল তো ভাই বাড়বে আরো, আর অনেক দিন কিন্তু এগুলা ছাগল লালন পালন করা যাবে।
হ্যাঁ এলে আরো বাড়বে ভাইয়া। জি জি,
হ্যাঁ দেখুন অনেক সুন্দর ছাগল। হাইট কেমন যাচ্ছে ভাই এটা?
এটা হাইট আছে আপনার হলে 30।
30।
জি, বর্তমান অবস্থা আপনার 1.5 মাস।
বর্তমান কি অবস্থা রয়েছে? 1.5 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, কি পার গেছে ভাই?
এটা 100 বিটলে দেখানো আছে।
ভাই 2 দাঁতের ছাগল দেখুন পূর্বে বাচ্চা দিয়ে ফেলছে, রানিং।
হ্যাঁ জি জি, এটা রানিং।
আমরা দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে, দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখে দেবো। হ্যাঁ এই দেখেন রানিং। আর এটা কলা বাট বুঝছেন, কলা বাট, কলা বাট, এই দেখেন।
হ্যাঁ, দুধের কোনো কমতি থাকবে না, এ তো পুরো খুব মোটাদার।
জি জি, হ্যাঁ এই দেখেন এখনই দেখছেন কি।
জি জি জি, দামটা কেমন আসে?
এটা দাম লো ভাই 13,500 টাকা।
13,500।
জি 13,500 একবারে ভাইয়া।
মানে রানিং দুধের গাভীন ছাগল, এতেও খরচ থাকবে।
সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই একবারে সুপার হিট একটি ছাগল ভাই জান,
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাই।
আনকমন জিনিস।
জি জি জি,
দেখুন মনে হচ্ছে যে একটা গরুর সমান।
গরু একবারে গরুর মতনই খায় ভাই।
জি জি জি, হ্যাঁ, খাওয়া দাওয়া একবারে সব মনে হয় জড়ায় খাচ্ছে
এই দেখেন যা দিবে সব জোড়া খাবে একবারে।
একবারে। দেখুন হ্যাঁ, রুচি ভালো এবং সুঠামদের ছাগলটি।
একবার শরীরটা দেখছেন, শরীরটা কি একবারে ভাইয়া।
আচ্ছা ভাইজান, কি জাতের ছাগলটা এটা?
এটা ভাই 100 বিটল ভাইয়া।
100% বিটেল ছাগল। হ্যাঁ দেখুন খুবই উন্নত।
জি জি জি,
এবং দাঁতে কটা যাবে?
এটা দাঁত ভাই দেখে দেবো ভাইয়া। ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, দেখেন কানে আছে দেখেন।
6 দাঁতে পড়ছে। যাক ঠিকঠাক আছে তো একবারে অ্যাকুরেট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
এটার হাইটটা কেমন যাবে?
এটা হাইট আছে ভাই আপনার 37।
37।
জি একবারে ভাই আনকমন জিনিস।
এটা তো বিগ সাইজ অনেক। আর এগুলো ছাগল যখন বাচ্চা দিবে তখন দুধের অন্যরকম একটা দুধের ছাগল হবে।
হ্যাঁ এই দেখেন না বাদ দেখে তো যাচ্ছে এখন একবারে গাবের বয়স হয়ে গেছে তো, ওই জন্য শুকিয়ে গেছে একবারে, পানি হয়ে গেছে নেবর।
জি, শুকায় গেছে। জি জি, কি অবস্থা এখন?
এটা ভাই 3 মাস।
3 মাস।
জি, এটা দাম নেবো 40,500 টাকা।
হ্যাঁ, দামটা কেমন পড়বে এটা? 40,500।
জি,
ভাইজান এখানে কোনো কথা বলা যায়?
সম্মান করবো কিছু হয় একবারে।
জি।
জি ভাই, জি জি জি, এটা হরিয়ানা ভাইয়া।
আবারও সুঠামদের ছাগল। কি জাতের ছাগল এটা? হরিয়ানা, একেবারে অসাধারণ।
জি একবারে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই উন্নত মানের ক্রস।
জি জি জি,
দেখুন কানের ফোল্ডিংটা আসলে একবারে।
একবারে আইছে, হালকা আইছে কানে ফোন নেই, ফুল আসেনি কো।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, খাওয়া দাওয়া চলছে, রুচি ভালো আছে ছাগলটার।
জি জি, এটা ভাই দাঁত দেখে দেবো ভাইয়া।
দাঁতে কয়টা?
এ দাঁত হলে 4 দাঁত।
চার দাদা।
জি
আসলে এগুলো ছাগলে 100% যদি পাঠাতে দেখানো যায় 100% বাচ্চা পাওয়া সম্ভব।
হ্যাঁ, 100 হরিয়ানা তো দেখানো আছে।
দেখানো আছে।
জি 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 হ্যাঁ ভাইয়া,
ছাগলটা রানিং, হ্যাঁ, পুরো বাচ্চা ছিল। সো সেক্ষেত্রে মানে কতদিন হবে গাবের অবস্থা?
এটা আপনার গাবের বয়স হচ্ছে আপনার 2.5 মাস।
2.5 মাস।
জি এটা দাম নেবো 19,500 টাকা।
দামটা কেমন পড়বে? 19,500।
জি হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে। সুরুজ ভাই, খুব চমৎকার একটি ছাগল দেখছি, কালার দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে ভাই, অনেক সুন্দর কালার।
জি ভাই, একবারে ভাই। জি জি ভাইয়া, একবারে।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে। কি জাতের ভাই এটা?
এ তো তার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি
দেখুন এত সুন্দর দুধ, হ্যাঁ, উপর আল্লাহর নিয়ামতটা দেখুন।
জি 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 দেখে দেবো ভাইয়া, সমস্যা নেই, দেখে দেবো, একবারে দেখে দেবো।
এই যে দেখুন
এই দেখেন,
দুধের পুরা বস্তা ভাই।
এই দেখেন ভাইয়া।
আরে বাস ভাই, তো খুব মোটাদার।
জি জি ভাই, একবারে।
দেখুন পুরাই ঝর্ণাই যে অসাধারণ, হ্যাঁ, দুধের কমতে থাকবে না মাশাআল্লাহ, একেবারে অসাধারণ।
জি এই দেখেন, একবার দুধে কোনো কমতে হবে না। জি এটা অবস্থা ভাই এখন 2 মাস।
এখন কি অবস্থা ভাই জান? 2 মাস।
জি এ দেখানো আছে 100 তোতাপুরিতে দেখানো আছে।
কি বলে দান হয়? 100% তোতার বাড়াতে দেখানো আছে। হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে 30।
30।
জি হ্যাঁ, দাঁত অবশ্যই দেখে দেবো ভাইয়া।
দাঁতটা দেখাই দিয়ে, হ্যাঁ,
এই দেখেন, 4 দাঁতে পড়ছে।
2 দাঁত থেকে 4 দাঁতে গেছে।
জি হ্যাঁ, ছোট।
হ্যাঁ, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট, এ হচ্ছে বিষয়।
জি এটা দাম নেবো 16,500 টাকা।
দামটা কেমন পড়বে ভাইজান? অনলি পড়বে 16,500।
16,500। জি তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরও কি সংগ্রহ থাকছে ভাইজান?
জি ভাইয়া।
সুন্দর আবার ছাগল দেখতে পাচ্ছি।
জি জি এটা ভাই আপনি বিটলে কস।
কি জাতের ভাইটা? বিটলের ক্রস।
জি হ্যাঁ একবারে।
খাওয়া দাওয়ার রুচি ভালো প্রত্যেকটা ছাগলের।
জি জি ভাইয়া, খাওয়া দাওয়া দেখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, দাঁতে কয়টা? জি, দাঁতে কটা যাচ্ছে?
এটা দাঁত ভাই দেখে দেবো ভাইয়া। এটা 2 দাঁত কেবল।
2 দাঁত।
হ্যাঁ এটা 2 দাঁত।
আচ্ছা, সেক্ষেত্রে হাইটটা কেমন যাচ্ছে?
এটা হাইট আছে আপনার 30 থেকে 31।
জি, মানে আজকের ছাগলগুলো তো সব বাছাই কিন্তু দেখতে পাচ্ছি, হ্যাঁ, সব আনকমন, খামার উপযোগী, কম বয়সী।
হ্যাঁ একবারে ভাইয়া। জি জি হ্যাঁ, এটা বর্তমান অবস্থা আপনার হচ্ছে 2.5 মাস।
বর্তমান কি অবস্থা?
এটা রানিং কিন্তু এটা।
2.5 মাস রানিং।
হ্যাঁ রানিং এটা।
বলেন কি ভাই?
এই দেখেন, দেখে দেবো, এই দেখেন রানিং, এই দেখেন, এর আগে বাচ্চা দিছে।
এই যে, হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, ওরান ভালো আছে। দামটা কেমন পড়বে?
জি এটা দাম নেবো 13,500 টাকা।
13,500।
জি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে। আর যেখান থেকে কিনুন না কেন, দাঁত বাট জাত সম্পূর্ণ আপনারা দেখে নেবেন।
হ্যাঁ সম্পূর্ণ দেখে নেবেন, একবার কাছে 5 বার দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি জি, আমরা A to Z সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিই, কারণ অনেক প্রবাসী ভাইরা রয়েছে, অনেক চাকরিজীবী ভাইরা রয়েছে, তারা কিন্তু ব্যস্ত থাকে, আসতে পারে না।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভিডিওটি বড় হচ্ছে, যেন সম্পূর্ণ কিন্তু আপনারা না টেনে দেখবেন।
জি ভাইয়া।
ভাইজান, কি দেখাতে চলছেন?
জি ভাইয়া, এটা ভাই বিটল ভাইয়া।
বিটল।
জি জি
দেখুন অসাধারণ একটি পাঠা।
হ্যাঁ পাটা এটা ভাইয়া।
পাঠা বয়সটা কেমন যাবে ভাই?
জি এটা বয়স ভাই দুই দেখে দেবো ভাইয়া, দেখে দেবো।
দেখা দেন।
এই দেখেন 2 দাঁত এটা।
মাত্র 2 দাঁত উঠতেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ম মতন ব্রিডিং করতে হবে, সমস্যা নেই।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়। দেখুন এগুলা নিয়মিত বিট করানো যাবে, আর এগুলা কিন্তু পাঠা বাড়বে।
জি জি হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আর হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে আপনার হলে 34।
34।
জি
এই যে দেখুন অন্যটা দেখা দি ভাই,
হ্যাঁ অবশ্যই দেখে দেবো।
এই দেখেন।
এই যে অন্য ঠিকঠাক রয়েছে।
জি জি জি।
দামটা কেমন আসে?
এটা দাম নেবো 24,500 টাকা।
24,500। ভাই সুপার হিট একটি ছাগল ভাইজান, অসাধারণ দেখুন কালার কি দেখুন, সুন্দর প্রিন্টের ছাগল।
জি জি ভাই। জি ভাই অবশ্যই ভাই। জি জি একবারে ভাই।
ভাইজান কি জাতের এটা?
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, হাই কোয়ালিটি, সাইজ তো বেশ বিশাল।
জি হাই কোয়ালিটি একবারে। জি জি।
আচ্ছা হাইট কেমন যাচ্ছে ভাই?
এটা হাইট আছে আপনার 34।
34।
জি।
দেখুন দাঁতে কয়টা?
দাঁত দিকে দেবো ভাইয়া।
খুব খায়,
এই দেখেন চার দাঁতে পড়ছে, এখন সমান হয়ই না কেন, এত বড় ছাগল।
2 দাঁত থেকে 4 দাঁত সমান এখনো হয়নি, ছোট্ট ছোট্ট। হ্যাঁ এত বড় একটি ছাগল দেখুন, এগুলা ছাগল কিন্তু বাড়বে, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি।
এখন কি অবস্থা ছাগল?
এটা আগুন অবস্থা হবে আপনার 2 মাস, দুধ মুধ শুকিয়ে গেছে, তারপর দেখে দেবো।
2 মাস, তারপর রানিং ছাগলটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ দেখে দেবো ভাইয়া।
আচ্ছা দেখাই দিই, আমরা কথায় না কাজে বিশ্বাসী। দেখুন অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাল্লাহ।
এই দেখেন দুধ মুধ সব শুকিয়ে গেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
আরে বাস ভাই কি এটা তো পুরা সিনিমিনি হয়ে গেল ভাই।
জি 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 ভাইয়া। এই দেখ।
আরে অসাধারণ, দুধের কোনো কমতি নাই মাশাল্লাহ।
জি।
দামটা কেমন পড়বে?
এটা দাম লো ভাইয়া 22,000 টাকা।
22,000 টাকা।
জি 22,000 টাকা দাম নেবো।
হ্যাঁ মানে এখানেও সম্পূর্ণ খরচ থাকছে ভাই।
হ্যাঁ সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো। জি ভাই।
বিগ সাইজের সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি জি। এটা ভাই আপনার হলে হরিয়ানা।
হরিয়ানা।
জি
হ্যাঁ হরিয়ানা বিটলের সংমিশ্রণ, উন্নত।
জি ভাইয়া।
হ্যাঁ উন্নত ক্রসের মধ্যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি জি জি।
আচ্ছা ভাই যান, দাঁতে কটা যাবে?
এটা দাঁত ভাই দেখে দেবো ভাইয়া।
এ কি খাওয়ার রুচি ভাই,
এই দেখেন না না গরু ফেল।
গরু ফেল দেখতেছি।
এই চার দাঁত ভাই।
4 দাঁত।
জি চার দাঁত।
আচ্ছা হাইটটা কেমন যাচ্ছে?
এটা হাইট আছে আপনার 34।
34।
জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা 3 মাস।
3 মাস রানিং, পূর্বে বাচ্চা ছিল, দুধ হয়।
জি। রানিং একবারে। জি জি। হ্যাঁ দেখে দেবো। এই দেখেন,
এই যে দেখুন, এই যে সুন্দর দুধ রয়েছে।
এই দেখেন
আরে এটা কি ঝর্ণা নাকি ভাই?
একবারে ভাই দেখেন।
একবারে দেখুন সুন্দর। হ্যাঁ আস্তে আস্তে কমে যাচ্ছে দুধ।
জি জি। হ্যাঁ গাবের বয়স হয়ে গেছে।
জি দামটা কেমন নেবেন?
এটা দাম নেবো 17,500 টাকা।
17,500। হ্যাঁ এগুলা লাইভ কিন্তু ভালোই ছাগলটা ভাই।
জি জি। হ্যাঁ অবশ্যই ভাইয়া। জি ভাই।
সুন্দর আনকমন একটি ছাগল, কি জাতের ভাইটা?
একবারে আনকমন জিনিস একবার। এটা বিটল ভাইয়া।
বিটল।
জি
আরে বাস দেখুন অসাধারণ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। হ্যাঁ আচ্ছা এটার বয়সটা কেমন যাবে?
জি জি। এটা বয়স ভাই দেখে দিই ভাইয়া। চার দাঁতে ছিল, ছয় দাঁতে পড়ছে ভাইয়া।
6 দাঁতে পড়ছে।
জি।
আচ্ছা সেক্ষেত্রে ভাইজান কি অবস্থা এটার?
এটা অবস্থা হচ্ছে আপনার 2.5 মাস।
2.5 মাস।
জি।
না, এটাও রানিং, এটাও পুরো বাচ্চা ছিল।
রানিং। এটা পুরো বাচ্চাটা রানিং দেখে দেবো।
এই যে দেখায় দেবো, সুন্দর দুধ রয়েছে।
এই দেখেন দুধ মুধ একবার শুকে গেছে।
জি জি দামটা কেমন পড়বে?
এটা দাম নেবো আপনি হলে 18,500 টাকা।
18,500।
জি।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
দেন সুন্দর কালার, সুন্দর বাহারি কালার, কি জাতের এটা?
জি ভাই। একবারে। এটা ভাই শিরোহের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
শিরের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি।
খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে।
একবারে ভাই।
আচ্ছা বয়স কেমন যাবে এটা?
এটা বয়স ভাই দেখে দি ভাইয়া।
এখন দাঁতেই নি ভাইয়া।
দুধের দাঁত রয়েছে।
হ্যাঁ, এখন দাঁতেই নি।
হ্যাঁ, কিন্তু এগুলা তো বাচ্চা, দেখানো আছে, দেখানো আছে, মানে প্রথমবার।
না ভাইয়া, দেখানো আছে এটা, এটা দেখানো আছে, এটা প্রথমবারই দেখাইছে।
আচ্ছা আচ্ছা, প্রথমবারই দেখাইছে।
জি জি।
আচ্ছা, দামটা কেমন আসে?
এটা দাম নেবো ভাইয়া 9500 টাকা।
9500।
জি জি ভাই, একবারে।
ভাইজান অনেক সুন্দর একটি বিগ সাইজ, কি জাতের ভাই এটা?
এটা ভাই পাঞ্জাব বিটল ভাইয়া।
পাঞ্জাব বিটল, খুব উন্নত মানের।
জি জি, একবারে।
দেখুন দর্শক, খুব উন্নত মানের ছাগলটি। সেক্ষেত্রে ভাইজান দাঁতে করা যাবে।
এ দাঁত ভাই দেখে দেবো ভাইয়া, দুই দাঁত।
ভাই এটা তো না দেখলে নিজের চোখে বিশ্বাস করতে পারতাম না, এত বড় ছাগল মাত্র দুই দাঁত।
এত বড় একটা ছাগল দেখেন না তো, দুই দাঁত কেবল।
এগুলা ছাগল তো আরো অনেক হাইটফুল হবে।
জি হ্যাঁ, এলে আরো হাইট হবে ভাই, আপনি 4 দাঁত 6 দাঁত হাইট হতে আপনার 38-40 প্লাস হয়ে যাবে।
এখন কেমন চলছে?
এটা এখন গাভীর বয়স হচ্ছে আপনার 2 মাস 26 দিনে পড়ছে।
আচ্ছা, এটা প্রথমবার হবে।
হ্যাঁ, প্রথমবার তলা মালা সব নামে দিয়েছে, দেখে দেবো।
আচ্ছা দেখা দিই,
এই দেখেন, দেখছেন কি অবস্থায় দেখেন।
এই যে, হ্যাঁ, এগুলা ছাগলে কিন্তু অনেক সুন্দর দুধ হবে আগামী।
হ্যাঁ, এই দেখেন তলা মালা সব নামে দিয়েছে।
জি জি, এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে আপনার 34।
34।
জি, এটা দাম নেবো ভাইয়া 19,500 টাকা।
দামটা কেমন পড়বে? 19,500।
জি জি ভাই, এটা খাসি লেখাম ভাইয়া।
ভাই কিনে আসলেন এবার খাসি, খাসি বাচ্চা।
জি জি, বাচ্চা।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা বিটলে কস ভাইয়া।
বিটলের ক্রস, বেশ রুচি ভালো কিন্তু।
জি একবারে স্বাস্থ্য ভালো, রসু ভালো, একবারে।
হ্যাঁ দেখুন, মানে গ্রোথফুল একটি খাসি বাচ্চা এটা। হ্যাঁ, গলা কম্বলগুলা দেখুন, হ্যাঁ ডবল বডির।
গলার কম, গলার কেটা দেখেন, ঝোল মোল দেখেন একবারে, গলার ঝোলটা কি। হ্যাঁ হ্যাঁ,
এখন হাইট কেমন যেতে পারে আনুমানিক?
এটা হাইট হবে এখন কত হবে ভাই? 28-29 হাইট, একটু 1-1 ইঞ্চি কম বেশি হতে পারে একবারে।
মানে একটু কম বেশি হতে পারে। হ্যাঁ, স্বাস্থ্য ভালো, দেখুন বাচ্চা হিসাবে স্বাস্থ্যটা দেখুন বড় হবে।
আর চামচা দেখেন, চামচা আরো বড় হবে ভাইয়া। হ্যাঁ, আরো বড় হবে।
দামটা কেমন আসে?
এটার দাম লো ভাইয়া 14,000 টাকা দাম লো মাত্র।
14,000 টাকা মাত্র।
জি, মাত্র 14,000 টাকা দাম লোবো।
হ্যাঁ, এগুলা নিয়ে যায় কিন্তু দানাদার খাদ্য দিলে আগামীর জন্য কিন্তু আপনারা রেডি করতে পারবেন, এবং এগুলা খাসি কিন্তু বিগ বিগ সাইজের হয়।
হ্যাঁ, সামনে বারের লেগে চলবে। জি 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 ভাইয়া, এটা ভাইয়া বরকি।
কি এটা, মানে কি জাতের?
এটা আপনি হলে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের কস।
সংমিশ্রণের ক্রস।
জি জি ভাইয়া, এ দাঁত দেখে তো ভাইয়া, মাত্র দেখেন দুই দাঁত ভেঙে উঠেছে কেবল।
দেখুন খাওয়া দাওয়া চলছে। দাঁতে কয়টা দেখিয়ে দেন। কি বলেন ভাই, এত বড় ছাগল মাত্র দুই দাঁত, অবিশ্বাস্য।
এই দেখেন, হ্যাঁ একবারে ভাইয়া।
হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে আপনার 32।
32।
জি জি, হ্যাঁ আরো বাড়বে।
বাড়বে তাই না? কি অবস্থা বর্তমান?
এটা অবস্থা আছে ভাই আপনি হলে 1 মাস।
1 মাস।
জি
আচ্ছা দেখা দিই, সুন্দর দুধের একটি ছাগল, রানিং ছাগল দেখুন।
জি জি জি, রানিং ছাগল, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এই যে ভাই আসতে ভাই, অসাধারণ, দুধের কোনো কম থাকবে না মাশাআল্লাহ, দুধ দোয়াতে পারবে না।
জি জি, আর এটা ভাইয়া প্রতিদিন দুধ দোয়াতে পারবে, 3 পোয়া 1 কেজি করে দুধ হবে প্রতিদিন।
জি, দামটা কেমন আসে ভাইজান?
এটা দাম লো ভাইয়া, মাত্র দাম লো 13,500 টাকা।
13,500 পেয়ে যাচ্ছেন দুধের রানিং গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন।
জি জি, 13,500। জি ভাইয়া, জি জি জি,
সুন্দর কালারফুল বাচ্চা। তো সেক্ষেত্রে এটা কি জাতের ভাই?
এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি, এটা বয়স হচ্ছে ভাই দেখে দিই ভাইয়া, দুই দাঁত কেবল।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? ওহ, দুই দাঁত।
জি জি।
তাহলে তো বাচ্চা বলা যাচ্ছে না,
না না না, এটা ভাই নিউ মেডাল।
New adult.
জি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যান এখন কি অবস্থা রয়েছে?
এটা ভাই দেখানো আছে আপনার হলে 27 দিন।
27 দিন। হ্যাঁ, দামটা কেমন পড়বে?
জি। এটা দাম লো ভাই 11,000 টাকা মাত্র।
11,000 টাকা।
জি জি ভাই, একবারে ভাইয়া।
প্রথম ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি জাতের ভাই এগুলো?
জি। এটা ভাই বিটলে গজ দুটাই, আর দুটোই একই মায়ের।
বিটলের ক্রস। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই জান এগুলো বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স হচ্ছে আপনার হলে আপনার 7 মাস করে।
7 মাস করে। হ্যাঁ, মানে দেখুন এগুলা বাড়বে, ডবল বডির, দুটাই মেয়ে বাচ্চা, মানে অল্প দিন হিটে আসবে।
জি জি জি। হ্যাঁ, এটা বাড়বে। জি জি জি। দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া। হ্যাঁ, অল্প দিন এটা আসবে।
দামটা কেমন পড়বে?
এই দুটোর দাম লো ভাই 16,500 টাকা।
16,500 জোড়া।
16,500 জোড়া, সম্পূর্ণ করে আমি দিয়ে দেবো।
সম্পর্ক থাকছে।